আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে গুণগত রসায়ন থেকে আসা ম্যাথটার সমাধান দেখব। তো গ নম্বর কোশ্চেনে জানতে চাওয়া হয়েছে যে ইলেকট্রনটার প্রতি সেকেন্ডে আবর্তন সংখ্যা, প্রতি সেকেন্ডে আবর্তন সংখ্যা সেটা কিন্তু আমরা জানি কম্পাঙ্কেরই পরিচয়। সুতরাং আমাদের কম্পাঙ্ক নির্ণয় করতে বলছে। আমরা জানি পর্যায়কাল T equals to two pi R by V. সুতরাং তৃতীয় কক্ষপথ, এখানে প্রশ্নতে কিন্তু একটু ভুল দেওয়া আছে যে এ বি সি ডি দ্বারা চারটা কক্ষপথ নির্দেশ করে, সুতরাং চারটা কক্ষপথ হলে ই টুটা কিন্তু নিউক্লিয়াসের ভিতরে পতিত হয়, কিন্তু আমরা জানি ইলেকট্রন কখনোই নিউক্লিয়াসে পতিত হয় না। সুতরাং কোশ্চেনের ফিগারটা একটু ভুল আছে। তো তৃতীয় কক্ষপথে পর্যায়কাল T three equals to two pi R three by V three, R three দ্বারা বুঝাইতেছে তৃতীয় নম্বর কক্ষপথের ব্যাসার্ধ, ভি থ্রি তৃতীয় নম্বর কক্ষপথ ইলেকট্রনের বেগ। আমরা জানি কি হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে এনতম কক্ষপথের ব্যাসার্ধ point five two nine into N square angstrom. সুতরাং তিন নম্বর কক্ষপথের ব্যাসার্ধ এন এর জায়গায় জাস্ট থ্রি বসাই দিলাম, তারপর এটাকে মিটারে নিয়ে আসলাম। এনতম কক্ষপথের বেগ two point one eight into ten to six into one by N meter per second. সুতরাং তৃতীয় কক্ষপথের বেগ হবে এন এর জায়গায় জাস্ট থ্রি বসাই দিলাম। এখন এই সব মানগুলো এখানে বসাই দিলে পেলাম four point one one eight into ten to the minus fifteen second. সুতরাং আমরা জানি কি পর্যায়কাল আর কম্পাঙ্ক পরস্পরের বিপরীত, সুতরাং কম্পাঙ্ক F equals to one by T বসাইলে two point four three into ten to the fourteen per second, অর্থাৎ প্রতি সেকেন্ডে তৃতীয় কক্ষপথের ইলেকট্রন ই টুটা এত কম্পাঙ্ক এতবার আবর্তন করছে। ঘতে বলা হয়েছে যে ই টু এবং ই ওয়ানের ইলেকট্রনের শক্তি স্তরে ধাপান্তরের ফলে যে রশ্মি বের হবে সেটা দিয়ে কি টাকা শনাক্ত করা যাবে কিনা। আমরা জানি আমরা জানি টাকা শনাক্তকরণে ইউভি রশ্মি ব্যবহার করা হয়, যার তরঙ্গ দৈর্ঘ্য দশ থেকে চারশো ন্যানোমিটার। সুতরাং ই টু আর ই ওয়ানের রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য দশ থেকে চারশো ন্যানোমিটারের ভিতরে হলেই সেটা দিয়ে কি হবে, টাকা শনাক্ত করা যাবে। আমরা জানি এনতম কক্ষপথের শক্তি E N equals to minus thirteen point six by N square electron volt. তাহলে তিন নম্বর থেকে যখন এক নম্বর কক্ষপথে আসে তখন তাদের শক্তির পরিবর্তন কি হয়, এত জুল। তা আমরা জানি ডেল ই সমান এইচ সি বাই ল্যামডা, অর্থাৎ ল্যামডা সমান এইচ সি বাই ডেল ইর পরম মান, সেটা হিসাব করলে আসে একশো দশমিক দুই চার সাত ন্যানোমিটার। আবার চতুর্থ থেকে যখন প্রথম কক্ষপথে ইয়ন ইলেকট্রনটা আসে সেক্ষেত্রে শক্তির পরিবর্তন এত জুল, হিসাব করে আসে এত। সুতরাং দুইটা দিয়ে কি হবে, টাকা শনাক্ত করা যাবে, কারণ দুইটার রেঞ্জই দশ থেকে চারশো ন্যানোমিটারের ভিতরে রয়েছে।